সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা বা শামুক খাওয়া মাছের পোনা। তো পুকুরের শামুক নিয়ন্ত্রণের জন্য এই ব্ল্যাক কার্প মাছের কোনো বিকল্প নেই। পুকুরের তল দেশের যত ময়লা খাবার আছে সব খাবার খেয়ে থাকে এই ব্ল্যাক কার্প মাছ। শামুক ঝিনুক থেকে শুরু করে সকল প্রকার ময়লা খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো পুকুরে বেশ বড় হয়ে থাকে। আপনারা যদি চান আপনাদের পুকুরে এই ধরনের ব্ল্যাক কার্প মাছ চাষ করতে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো নিতে পারেন। ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাইজ হচ্ছে ৫ ইঞ্চি সাইজের। ছোট্ট গুড়া শামুক যে রয়েছে পুকুরে, এই গুড়া শামুক কিন্তু এই মাছে খেয়ে ফেলবে এবং কি বড় হলে বড় শামুকগুলো নিয়ন্ত্রণ করবে। তো যে সকল খামারে বাইরে আছেন যে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করবেন অবশ্যই যোগাযোগ করবেন। অনেক বড় বড় জলাশয় আছে, সে সকল জলাশয়ের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে শামুক ঝিনুক থাকে। তো সে সকল জলাশয়ের মধ্যে কিন্তু আপনারা ব্ল্যাক কার্প মাছের চাষ করতে পারেন। তো যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো মিশ্রভাবে আপনারা প্রতি শতাংশে ৪ পিস ৫ পিস করে কিন্তু ছাড়তে পারবেন, অথবা ৩ পিস করেও কিন্তু প্রতি শতাংশে ছাড়তে পারবেন। কার্প জাতীয় মাছের মধ্যে সব থেকে দামি মাছ হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। বাজারে অন্তত এই মাছের ৭০০, ৮০০, ১০০০ টাকা পার কেজি বিক্রি হয়ে থাকে এই ব্ল্যাক কার্প মাছের কেজি। এবং পোনারও অন্য অন্য মাছের পোনার থেকে ব্ল্যাক কার্প মাছের পোনার দাম একটু বেশি, কারণ এগুলো দামি মাছ। এই মাছের জন্মস্থান হচ্ছে চীনে। চীন থেকে বাংলাদেশের সর্বপ্রথম আনা হয় ব্ল্যাক কার্প নিয়ন্ত্রণের জন্য এবং কি সফলভাবে মাছ চাষ শুরু হয়। তো পরবর্তীতে আমাদের দেশে কিন্তু ছড়িয়ে গেছে এই মাছের বংশবিস্তার। তো যারা পুকুরে ব্ল্যাক কার্প মাছ চাষ করবেন যোগাযোগ করবেন, আমাদের কাছে সকল প্রকার মাছের পোনা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ব্ল্যাক কার্প মাছ চাষ আপনারা যত বড় জলাশয় হোক এই মাছ চাষ উপযোগী, যত গভীর জলাশয় হোক এই মাছ চাষ উপযোগী। তো আপনারা কিন্তু ছোট বড় উভয় পুকুরে ব্ল্যাক কার্প মাছের চাষ করতে পারবেন। তো বাণিজ্যিকভাবে যে সকল খামারি ভাইরা বিনা পুঁজিতে ব্ল্যাক কার্প মাছের চাষ করতে চান অবশ্যই নিতে পারবেন। শুধু পোনা কেনার টাকা আপনাদের লাগবে আর কি, এমনি খাবারের কোনো টাকা খরচ লাগবে না, ১ টাকার খাবারও কিনে খাওয়াতে হবে না এই মাছকে। তো বিনা খরচে মাছ চাষ করতে অবশ্যই আপনার ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরে ছাড়তে পারেন। তো সকলকে ধন্যবাদ।